দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি ফোর। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla twenty four T V YouTube চ্যানেলে।
ও মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইয়া হরিণের সুদ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও যুবক ভাইয়ের আমার বন্ধুরা, আসার একটা মাত্র কারণ আমার আল্লাহ তাআলার পরিচয়টা বর্ণনা করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? ওই দাওয়াতটা দিতে আসলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কালেমার কিন্তু দুইটা অংশ, একটা অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা অংশ হইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এখন দুইটা অংশের কোনটা কার কালেমা? লা ইলাহা ইল্লাল্লাহ তো আল্লাহর কালেমা না, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কালেমা না। তাইলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কার কালেমা? লা ইলাহা ইল্লাল্লাহ হইছে আমার নবীর কালেমা। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ওই লা ইলাহা ইল্লাল্লাহ নবীর কালেমা জপতে থাকেন, ওই জিকিরের সমাপ্তি হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমার আল্লাহর কালেমা পাঠ না করা হবে। সুবহানাল্লাহ কোন। তাইলে নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কালেমা হইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুইটার সংমিশ্রণে হয়ে গেছে এক কালেমা। কারণ আমরা যারা বীজগণিতের সূত্র পড়েছি, ও আমার জেনারেল শিক্ষিত ভাইয়েরা, আপনারাও তো অন্তত ভালো করে জানেন প্লাসে প্লাসে কি হয়? প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। কথা বলেন ঠিক কিনা? বীজগণিতের বিভিন্ন সূত্র রয়েছে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, প্লাসে প্লাসে যেমন প্লাস হয়, আমার আল্লাহ তাআলার কালেমা নবীর কালেমা যুক্ত হইয়া হয়ে গেছে এক কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ প্লাস মুহাম্মাদুর রাসূলুল্লাহ সমান হয়ে গেছে এক কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মুসলমান ইয়াকিনের সহিত, যেই লোকটা ইয়াকিনের সহিত ওই কালেমা পাঠ করবে, সে দিনের মধ্যে দাখিল হয়ে গেল। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য কবি বলেছেন, কালমার আগে পরে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। আল্লাহ পাকের প্রিয় নবী সৃষ্টির উপরে এলেন নূরের নবী যখন মক্কা নগরে। কষ্ট হচ্ছে আমার ভাইয়েরা, জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, মায়ার নবীজি ওই কালেমার দাওয়াত দিতে গিয়ে অস্ত্র হাতে নেন নাই, বোমা হাতে নেন নাই, তরবারি হাতে নেন নাই, একমাত্র জবান মুবারকের মিষ্টি মধুর বাণী দিয়া মায়ার নবী যখন বেদিনদের কাছে ওই কালেমার দাওয়াত দিতেন, তাদের অন্তরগুলা শীতল হইয়া যাইত। কিন্তু বাজান আফসোসের বিষয় হলো, ওই সত্য কালেমার দাওয়াত নিয়ে আমার নবী গেলেন প্রথমে আপন পরিবারের সদস্য আপন চাচা আবু জেহেলের কাছে। আবু জেহেলের নামটা তো অবশ্যই আপনারা জানেন, জানেন না? দুই দিনের বাচ্চা পর্যন্ত জানে, কথা কোন ঠিক কিনা? আবু জেহেল আমার নবীজির আপন চাচা, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কিন্তু সে ছিল মুনাফিক, বেঈমান, কথা বলেন ঠিক না বেঠিক? এখন নবীর বংশে থাইকাও মুনাফিক কেমনে হইল? কারণ আমার নবীর আদর্শ অন্তরের মধ্যে রাখে নাই। কেমনে রাখে নাই দেখেন, মায়ার নবী দয়ার নবীজি ওই সত্য কালেমার দাওয়াত নিয়া আবু জেহেলের কাছে গিয়া বললেন, চাচা ওই কালেমা সত্য কালেমা, আপনি কালেমা পাঠ করেন। আবু জেহেল ডাক দিয়া কয়, বাতিজা, তোমার এই কালেমা যে সত্য কালেমা, এই সত্য কালেমার এমন কি ডকুমেন্ট তোমার কাছে রয়েছে? এই সত্য কালেমার কি প্রমাণ তুমি দিতে পারবা? মুচকি হেসে আমার জিন্দা নবী বললেন, চাচা এই সত্য কালেমার এমন কি প্রমাণ আপনার দরকার? কোন ডকুমেন্টটা দিলে আপনি বিশ্বাস করবেন যে এই কালেমাই সত্য কালেমা? আবু জেহেল তখন ডাক দিয়া কই, ও বাতিজা, আমি তখনই মনে করব তোমার এই কালেমা সত্য কালেমা যদি তুমি আসমানের চন্দ্রটারে দ্বিখণ্ডিত কইরা দেখাও। নবী বললেন, চাচা চন্দ্র দুটুকরো হলেই আপনি কালেমা পড়বেন? আবু জেহেল কয়, আগে দেখাও। আমার নবী দেখাইতে পারবে কি পারবে না? ওই বিশ্বাস কার কার আছে? দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আবু জেহেল ने भी कहा চাঁদ দুটুকরে কর হে, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আবু জেহেল ডাক দিয়া কয়, বাতিজা, তুমি আসমানের চন্দ্রকে আলাদা করে দেখাও। আমার মায়ার নবী দয়ার নবী বললেন, চাচা তাইলে অপেক্ষা করুন। সত্যি সত্যি আমার মায়ার নবী যে হাত মুবারক উঠাইলেন। আবু জেহেল ने भी कहा চাঁদ দু টুকরে কর হে, वो भी करके দেখায়া হে, ও নবী হামারা হে, বলুন ও নবী হামারা হে। ওই আমার সুন্নি মুসলমান বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আবু জেহেলের চোখের সামনে হাত মুবারক উঠাইয়া নবী চন্দ্রের দিকে ইশারা করতে দেরি হইছে গো, আকাশের চন্দ্র দুটুকরো হইতে দেরি করে নাই। আমার মায়ার নবী দয়ার নবী ডাক দিয়া বলতেছেন, চাচা এবার দেখলেন তো চন্দ্র দুটুকরো হয়েছে, এখন বলেন চাচা আপনি কালেমা শরীফ পড়বেন নে। বেঈমান আবু জেহেল ডাক দিয়া কয়, বাতিজা আর কত জাদুগিরি দেখাইবা? আরো আস্তে কন্যা উজবিল্লাহ। এ যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, বেঈমান আবু জেহেলের চোখের সামনে জ্বলন্ত মুজিজা মুবারক আমার নবী দেখালেন। আমার নবীর জ্বলন্ত মুজিজা মুবারক দেখার পরেও ওই বেঈমান আবু জেহেল আমার নবীরে বলে জাদুঘর। আমার দয়াল নবীকে যখন জাদুঘর বলল, সঙ্গে সঙ্গে মায়ার নবীর চোখের পানি মুবারক টলো টলো করতেছে। আমার আল্লাহ কুদরতের নজর দিয়া দেখে কি দেখে না? আমার আল্লাহ যখন তাকাইয়া দেখলেন আপন বন্ধুর চোখের পানি মুবারক টলো টলো করতেছে, আমার আল্লাহ ডাক দিয়া কই, ও জিবরাইল, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া কই, ও জিবরাইল দেখো রে, আবু জেহেল আমার বন্ধুর অন্তর মুবারকে কষ্ট দিয়া দিছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কই, জিবরাইল, আমি আল্লাহ আমার বন্ধু নবী মুস্তাফার সামান্যতম কষ্টটা পছন্দ করি না। আল্লাহ তাআলা ডাক দিয়া কই, জিবরাইল, আমার বন্ধুর চোখের পানি মুবারক আমি আল্লাহর সহ্য হই না। আমার আল্লাহ তাআলা কুদরতের জবান দিয়া বলতেছেন, যাও জিবরাইল যাও, ওহী নিয়ে আমার বন্ধুর নিকট চলে যাও, আমার বন্ধুকে খুশি করতে হবে। আবু জেহেলের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আসো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির হইয়া গেলেন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। উচ্চ আওয়াজে বলুন ঘোষণা কার? আরো জোরে বলেন কার? এ আমার নোয়াগাঁও এলাকার নবীর প্রেমিকেরা গো, আল্লাহ তাআলা ঘোষণা করলেন খাতামাল্লাহ, আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, শিল মেরে দিয়েছি। শুধু আবু জেহেল নয়, কিয়ামত পর্যন্ত আবু জেহেল মার্কা যত মুনাফিক থাকবে, এই জন্য আল্লাহ বলেন আলা কুলুবিহিম, সমস্ত মুনাফিকদের অন্তরে। শুধু তাই নয়, ওয়া আলা সামইহিম, তাদের কর্ণসমূহের মধ্যে। শুধু তাই নয়, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের দৃষ্টি শক্তির মধ্যে। অর্থাৎ যারা মুনাফিক বেঈমান, ওই সমস্ত মুনাফিকদের কলবের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, শিল মেরে দিয়েছেন। কারণ তারা সত্য জিনিসটা চোখ দিয়া দেখবে, কান দিয়া শুনবে, কিন্তু অন্তর দিয়া সেটা স্বীকার করবে না। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুন আযীম। ওই সমস্ত মুনাফিকদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি। এখন বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ওই মুনাফিকের গোষ্ঠী এখন পর্যন্ত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বন্ধুরে বন্ধু, ও আমার বাবাজিরা গো, মুনাফিক কিন্তু হিন্দুদের মধ্যে হয় না, খ্রিস্টানের মধ্যে হয় না, বৌদ্ধদের মধ্যে হয় না, ইহুদিদের মধ্যে হয় না। তাইলে বলেন না চৌধুরী সাহেব, মুনাফিক কারা? মুনাফিক হয় মুসলমানের মধ্যে কিছু সংখ্যক লোক, কারণ তারা তো এমনিতেই বেদিন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা এরা এমনিতেই দিনের বাহিরে, ঠিক না বেঠিক? তাদের ধর্মটাই আলাদা। এই জন্য বাজান মুনাফিক হয় মুসলমানের মধ্যে কিছু সংখ্যক লোক যারা দিনের মধ্যে প্রবেশ করেছে, কালেমা শরীফ পড়ার পরেও যারা ইসলামের সাথে মুনাফিকি করেছে, দিনের সঙ্গে বেঈমানি করেছে, এরা কশিন কালেও এরা ইমানদার হতে পারবে না। এবং ওই সমস্ত মুনাফিকরা কাফেরের চেয়েও নিকৃষ্ট। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, আমার মায়ার নবী, দয়ার নবী বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা সব সময় মুনাফিক থেকে সতর্ক থাকবা। কারণ মুনাফিকের একটা চরিত্র আছে, ওই মুনাফিকরা ইমানদারদের কাছে গিয়ে বলবে আমরা আছি তোমাদের সাথে, বেঈমানের কাছে গিয়া বলবে আমরা আছি তোমাদের সাথে, ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ সূরা বাকারায় স্পষ্ট করে বলেছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। আল্লাহু আকবার বলেন। ঘোষণা কার? গভীর মনোযোগ, আমি কোনো কিচ্ছা কাহিনী বলে সময় নষ্ট করব না।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গত দুই বছর ধরে আপনাদের এলাকা থেকে, এই গ্রাম থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, কিন্তু ব্যস্ততার কারণে আমি সময় দিতে পারি না। আল্লাহ পাক এই বছর কবুল করেছেন। আমি অশালীন কোনো কথা কোনো মাহফিলে বলে সময় নষ্ট করি না, একটু কষ্ট হবে আপনাদের। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ বলতেছেন ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। এমন কিছু লোক আছে যারা মুনাফিক চরিত্রের, এরা যখন ইমানদারদের সঙ্গে গিয়া সাক্ষাৎ করবে তখন বলবে আমরা তো আপনাদের সাথে আছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, এবং যখন গোপনে গিয়া নির্জনে শয়তানের সঙ্গে মিলিত হয়, গিয়া কয় ওই মিয়া আমরা তো হেরার লগে গেছলাম না, আমরা তো তোমরা লগে আছি। অর্থাৎ ইমানদারের কাছে গিয়া কয় আসি আপনার লগে, আর গোপনে গিয়া মুনাফিকের লগে গিয়া কয় আসি আপনার লগে। এমন চরিত্রের লোক এখনো আছে না নাই? বর্তমানও আছে না নাই? শামও রাখে কুলও রাখে, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলেন সাবধান, হুঁশিয়ার জগৎবাসীরা, হে আমার বান্দারা, ওই সমস্ত মুনাফিক থেকে তোমরা সতর্ক থাকবা, কারণ এরাই হচ্ছে প্রকৃত মুনাফিক, যারা দুই পক্ষ অনুসরণ করে, মুমিনের কাছেও যায় মুনাফিকের কাছেও যায়। আল্লাহ বলেন আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছি। আমার বাবাজিরা, বন্ধুরা, আসুন মূল কথায় চলে যাই। বেঈমান আবু জেহেল আমার নবীকে দেখার পর নবী চিনল না। কথা বলেন ঠিক? করব দান গেয়ে নবীর গুণগান, ঠিক না বিঠে? তাইলে আমার সাথে সবাই কণ্ঠ মিলিয়ে বলুন, আমার জীবন করব দান গেয়ে নবীর গুণগান, আমার জীবন করব দান গেয়ে। নবী ছাড়া ত্রিভুবনে নাই কোনো সম্মান, আমার জীবন করব দান গেয়ে নবীর গুণগান, আমার জীবন করব দান গেয়ে নবীর। অসুবিধা হচ্ছে বাবাজিরা, খুব খেয়াল। শায়ের বলেছেন সব নবীদের সেরা নবী, সব নবীদের সেরা নবী নবীজি আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। খারাপ লাগতেছে আমার বাবাজিরা, ইম্পর্টেন্ট আলোচনার মধ্যে ঢুকে যাচ্ছি। ঘরের মধ্যে একটা জান্নাত ছিল গো, ওই জান্নাতটা আর কেউ না, ওয়াজকরণীর গর্ভধারিণী মা।
গভীর মনোযোগ। মা দুঃখিনীর লোক আপনাদের মতো কোনো লোক ছিল না, ওই মাকে দেখাশোনা করার জন্য কোনো লোক ছিল না, একমাত্র সন্তান ছিলেন পাগল ওয়াজ করুনি। এই জন্য আমার মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, পাগলা তুমি আসার দরকার নাই, তুই তোর মায়ের সেবা কর, আমি রসুল আইসা তোরে দেখা দিয়া যাইমু। তোর আসার দরকার নাই, তোর মার সেবা কর, এটা আসল। তোর মার সেবা করলে আমি রসুল তোকে আইসা দেখা দিয়ে যাব। বাজান, এখন ওয়াজ করুনি পাগলা যদি মার সেবা কইরা যদি নবীরে দেখতে পারে, নবীর দেখা পায়, আমরা বাংলাদেশের মায়ের সন্তানরা যাদের ঘরে মা আছে, আমরা যদি ওই মারের সেবা করি, ওই বাবাকে শ্রদ্ধা করি, মদিনার কামলিওয়ালা নবী আমাকে আপনাকে দেখা দিতে পারে কি পারে না? কিন্তু কেমনে দিব? আমরা বাইগুলা যখন উপযুক্ত হইয়া যাই তখন আম্মা আব্বারে নিয়ে ভাগাভাগি শুরু কইরা দিই। বড় মিয়া দুই তিন মাস খাওয়াইয়া কই বেটি, আমার দ্বারা সম্ভব না গো, তোমার মাইজেম ফুতের লগে ওদিন খাও। মাইজেম ফুতে দুই তিন মাস খাওয়াইয়া কয় আমার সংসার বড়ি হয়েছে, আমার জিফুত বড়িতেছে গো মাই, তুমি তোমার উরু ফুতের লগে খাও ওদিন। আছে না নাই? পায়ে হাত ধরে বলবো যুবক, এরকম অপরাধ কখনো করবা না। মা বাবাকে নিয়ে কখনো ভাগাভাগি করবেন না। নিজের চামড়া বিক্রি করে হলেও মা বাবার সেবা করতে হবে। কারণ সন্তান গোলাম মৃত্যুর আগের দিন পর্যন্ত মায়ের গোলামি করলে ওই মায়ের একটা ফোঁটা দুধের ঋণ পৃথিবীর কোনো সন্তান শোধ করতে পারবে না। কারণ মায়ের একটা ফোঁটা দুধ যদি এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর সমস্ত টাকা পয়সা সম্পদ যদি এক পাল্লায় রাখা হয়, মায়ের একটা ফোঁটা দুধের দামই বাড়ি হইয়া যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, ও মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইয়া হরিণের সুদ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও যুবক ভাইয়ের আমার বন্ধুরা, এমন কিছু সন্তান হয়তো এখানে আসরে যারা আমার মতো বাবা হারাইছে। আজকে যার ঘরে বাবা নাই তারা বুঝে বাবার কি প্রয়োজন। আমি বাইশটা বছর ধরে আমার জবান দিয়া বাবা ডাক বন্ধ হইয়া গেছে। আমি আপনারই পার্শ্ববর্তী এলাকার সন্তান, আপনাদের দুয়ার বরকতে আমার টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, কিন্তু আমরা ছয়টা ভাই বোন বাইশ বছর ধরে আমাদের একটা জিনিসের এখন অভাব। আমরা অনেক চেষ্টা করলো, লক্ষ টাকা খরচ করলো, আমরা বাবা ডাকতে পারি না, বাবারে খুঁজা পাই না।
কত ডাক ডাকি বাবার কবরের পারে যাইয়া, হাজারটা ডাক দিলেও তো বাবা উত্তর করে না। কারণ এমন একটা দেশে গেছে গো, যেই দেশ থেকে আর ফিরে আসার সুযোগ নাই। আমি বাবা হারাই এখন বাবার যন্ত্রণা বুঝতেছি। আপনারাও যারা আমার মতো বাবা হারাইছেন, হয়তো আপনাদের অন্তর এই আগুন ছটফট করতেছে। ও বন্ধু, মারে নিয়ে সারাটা দেশ গর্ব করি কেন জানেননি? আমার জান্নাত, আমার পৃথিবী, আমার মা এখনো দুনিয়াতে বেঁচে আছেন, কিন্তু বর্তমানে শরীরটা একটু অসুস্থ। দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ করে। আমার মা যে কেমন মা, আমার মা নয়, সমাজের প্রত্যেকটা সন্তানের মা। তার সন্তান যখন বাহিরে থাকে, ওই মায়ের রাতের ঘুমটা হারাম হইয়া যায়। আমি স্নানঘাট থেকে আপনাদের নোয়াগাঁও আসতে আসতে দুই থেকে তিনবার আমার আম্মা আমার মোবাইলের রিংটোন বাজাইছে, বাজান ঠান্ডা যত না লাগে, দেখো শরীরের মধ্যে গরম কাপড়টা ঠিক মতো আসেনি, পায়ের মধ্যে মোজাটা একটু গাঢ় মোজা পইরো, পাতলা মোজা পইরো না, পায়জামাটা যেন গাঢ় হয় যাতে পায়ে ঠান্ডা না লাগে, কোমরের মধ্যে বেল্ট লাগাই রাখো যাতে কোমরে ব্যথা না লাগে। আজকে দশ বছর ধরে আমি সংসার জিন্দেগি করতেছি, আমার স্ত্রীও তো আজ পর্যন্ত আমারে বলে নাই যে আপনি শীতের কাপড়গুলা ভালো করে পরবেন, কানগুলা বাইদা রাখবেন। দশ বছরের সংসার জীবনে এই পর্যন্ত এই কথা শুনি নাই, কিন্তু আমার মা প্রতিটা রাত দুইটা নয়, দেড়টা নয়, আড়াইটা নয়, হঠাৎ করে দেখি রিংটোনের শব্দ শোনা যায়। এই পুষ মাসও শীতের মধ্যে, মাঘ মাসে শীতের মধ্যে আমি দেখি আমার মা মোবাইলে আড়াইটা তিনটার সময় রিংটোন বাজায়। টেলিফোনে সালাম দিয়ে বলি, আম্মা এত রাত আপনি সজাগ কেন গো মা? কয় বাজান রে তুমি বুঝবা না, তোমারে বাহিরে রাইখা কি আমি মায়ের চোখ কি বন্ধ করতে পারি? সারাটা রাত সজাগ থাকে, যতক্ষণ আমি মাহফিল শেষ করে আপন গন্তব্য স্থানে না যাই, নির্দিষ্ট স্থানে যাওয়া পর্যন্ত চোখে ঘুম আসে না। আমি চিন্তা করলাম, আমার এই জান্নাত, আমার পৃথিবী যেদিন আমি হারাইয়া ফেলবো, আমি অধমের খবর নিব আর কে? এই জন্য সব সময় কই, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। ও ভাইয়েরা, সমাজের মধ্যে দুই তিন কিসিমের এতিম আছে। এক কিসিমের এতিম হইছে যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম হইছে যার বাবা আছে মা নাই, আরেক কিসিমের এতিম হইছে রে যাদের মাও নাই বাবাও নাই। আজকে জানি না কত এতিম আমার চোখের সামনে বসেছ।
হয়তো মা বাবার জন্য মনটা ছটফট করতেছে। যুবক, চিন্তার কারণ নাই। আজকের এই রাতটা হচ্ছে জুমার রাত। হাদিস শরীফ কি প্রমাণ দিছে জানেননি? আমার মায়ার নবী বলতেছেন, বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমার রাতে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সকল মুর্দাগণের রুহুরে আল্লাহ সাইরা দেয়। তারা আপন আপন বাসগৃহে যায়, তাদের আওলাদেরা ভালো কাজ করে না খারাপ কাজ করে, সচক্ষে দেখার জন্য ওই রুহুগুলাকে আল্লাহ দুনিয়ার জমিনে অবতরণ করায়। আবার শনিবারে সূর্যোদয়ের আগেই ওই রুহুগুলাকে আল্লাহ আপন আপন জায়গায় নিয়ে জিজ্ঞাসাবাদ করে, রুহু তোমাকে যে দুনিয়াত পাঠাইলাম, তুমি যে আওলাদ রাইখাইছো, ছেলে মেয়ে রাইখা আসছো, এরা কি ভালো কাজ করতেছে না খারাপ কাজ করতেছে? আমাদের বংশের মধ্যেখানে রুহু যখন এখন দেখবে তার সন্তানগুলা জান্নাতের বাগানে বইসা আছে, চোখের পানি ঝরাইয়া কাঁদতেছে, ওই রুহুগুলা আল্লাহর কাছে তখন দামি হইয়া যায়। আয় আল্লাহ, আমার আওলাদ দেখছি আমাদের জন্য চোখের পানি চাইরা কাঁদছে, জান্নাতের বাগানে বসে আছে। তখন আমার আল্লাহ বলবে, রুহু তুমি নেককার আওলাদ রেখে এসেছো, তুমি কি তুমি সিজ্জিনে ছিলা, আমি আল্লাহ তোমার আওলাদের নেক আমলের কারণে তোমাকে ইল্লিনে দান করলাম। আওলাদের নেক আমলের গুণে যদি কোনো মুর্দা সিজ্জিনে থাকে, তাকে আমার আল্লাহ ইল্লিনের মধ্যে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ কন। এই জন্য আজকে আমাদের সুবর্ণ সুযোগ, এটা জুমার রাত বাবাজিরা আমার, ফজিলতের রাত, আল্লাহর হস্তে দান করার রাত। এই জন্য বাবাজিরা আমার, আজকে মা থাকলে বাবা থাকলে লক্ষ লক্ষ টাকা খরচ করতাম। বিশেষ করে আমি এমন একটা সময় ছিল, আমার বাবা যখন মারা যায়, আমি তখন ক্লাস এইটের ছাত্র, ক্লাস এইটে পড়তাম, সম্বল নাই, টাকা পয়সা ইনকামের কোনো ব্যবস্থা নাই, আমি স্টুডেন্ট মানুষ। আমার এখন উভয় হাতে টাকা আসে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার হাতে আসে। আমি চেষ্টা করলে তখন আমার বাবারে দিতে পারি না, আমি চেষ্টা করলেও বাবারে দিতে পারি না, কিন্তু বাবাজিরা আমার একটা জিনিস দিতে পারি, বাবার রুহের মাগফিরাত কামনায় প্রতি বছর একটা বাৎসরিক উরুস মাহফিল দরবার শরীফে করি। তখন আমার সাধ্য অনুসারে আমি কয়েক লক্ষ টাকা খরচ করার সুযোগ আল্লাহ আমাকে দান করেছে। ও সুন্নি মুসলমান, এই জন্য মা বাবার জন্য জীবনটা বাজি রেখে এমন একটা ভাই আসেনি গো, ওই মা বাবা রুহু খুশি করার জন্য আল্লাহর পবিত্র গোর মসজিদের মধ্যে বেশি নয়, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা দান করবেন। এমন একটা লোক আসেনি, হোক দশ হাজার না হলে পাঁচ হাজার, যে হুজুর মা বাবার কথা শুই না আমার মনটা নরম হইয়া গেছে। আল্লাহর ঘর মসজিদের উদ্দেশ্যে মাহফিল, এমন একটা ভাই আসেনি দিলকুশ জামে মসজিদটাকে সুন্দর করার জন্য মাত্র পাঁচ হাজার অথবা দশ হাজার টাকা দান করবেন। কে সেই নবীর প্রেমিকটা? আসনি রে জান্নাতের বাগানে, ও আমার নোয়াগাঁও এলাকার নবীর প্রেমিকেরা, ও মায়ের প্রেমিকেরা, কার চোখের পানিটা ঝরতেছে, কার মনটা নরম হয়েছে মা বাবার জন্য? আমি একটু দেখতে চাই। হুজুর হাতটা তুললাম, আমার নামে লেখেন হুজুর দশটা হাজার টাকা অথবা পাঁচটা হাজার টাকা। আসেনি? মাশাল্লাহ, মারহাবা। ভাইজান আপনার নাম কি?
সভাপতি আজকে লন্ডন সভাপতি
আজকে হাজী মোহাম্মদ ফয়জুর রহমান লন্ডনী সাহেব। দেখো রে কত সাদা মনের মানুষ, নিচে বসে আছে দর্শকের সারিতে। মাহফিলের সভাপতিরা স্টেজে বসার জন্য কত ব্যস্ত থাকে, সোফার মধ্যে না বসাইলে কমিটির সঙ্গে রাগ করে আমারে বসাইলে না কেন, ঠিক নেই? আপনাদের মাহফিলের সভাপতি আমার বড় ভাই দেখেন কত সাদা মনের মানুষ, আমি তো এতক্ষণ বিশ্বাসই করি নাই। দেখেন এই মাহফিলের সভাপতি, এই চেয়ারটা ছিল ওনার, কিন্তু বাবাজিরা আমার নিজের চেয়ারটা রাইখা তিনি আপনাদের সারিতে বসে আছেন, শ্রোতাদের সারিতে বসে আছেন। কেমন মায়ের কেমন সন্তান আমার বড় ভাই হাজী মোহাম্মদ ফয়জুর রহমান সাহেব, লন্ডন প্রবাসী। আমার ভাইজান আম্মা বাসিনী সর্বহারা এতিম। দেখেন লক্ষ লক্ষ কোটি টাকা আছে হয়তো, কিন্তু এখন মাও নাই বাবাও নাই, ঘরের মধ্যে গিয়া তার অশান্তির সীমা নাই। মা যদি বেঁচে থাকতো লন্ডন থেকে আইসা কইতো আম্মা আমি আইসি গো, বাবা থাকলে কইতো আব্বা আপনার জন্য কি আনবো, মা তোমার জন্য কি আনবো। এখন তো দেশে আসার পরে হাজারটা ডাক দিল পাই না, মা বাবা অন্ধকার কবরে। ওই মা বাবা রুহে সোয়াব পৌঁছাইবার জন্য আমার সভাপতি সাহেব লন্ডন প্রবাসী ফয়জুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা করবেন দান। আল্লাহ যেন রোজ হাসরে বাড়াইয়া দেয় ইজ্জত সম্মান। চিল্লায়া চিল্লায়া বলেন মারহাবা। ও মায়ের প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আসুন আর একটা নবীর প্রেমিক, ওই মাকে ভালোবাসা পাঁচ হাজার টাকার মায়া ছাড়বেন।